একজন বিজ্ঞানী বলেছেন যে তার কাছে প্রমাণ আছে যে বরফ যুগে মানুষ বাইশ হাজার বছর আগে মেরিল্যান্ডে বাস করত। তাহলে কিভাবে বাস করত? আজকের এই ভিডিওটি ফুল দেখলে আপনি কিছু বুঝতে পারবেন। আপনি যদি প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং একটি সুন্দর comment করবেন। একজন গবেষক দাবি করছেন যে বাইশ হাজার বছর আগে প্যাসিফিক উপসাগরের মানুষ প্রমাণ পাওয়া গেছে। দাবিটি আরও একটি সাম্প্রতিক ঘোষণা যা পূর্বের বোঝার চেয়েও উত্তর আমেরিকায় মানুষের আগমনকে আরও পেছনে ঠেলে দেওয়ার দাবি করে। মানুষের বাসিন্দা নির্ধারণ করতে ব্যবহৃত ডেটিং কৌশলের সাথে সবাই একমত নয়। আমেরিকায় মানব আগমন তারিখটি ইতিহাসের আরও গভীরে ঠেলে দেখছে। একাধিক গবেষকদের মতে, New Mexico White Sand National পার্কের প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলি একুশ হাজার থেকে তেইশ হাজার বছর আগে এই অঞ্চলে মানুষ কার্যকলাপের তারিখ, যে একই সময়ে মানুষ মেরিল্যান্ডের উপস্থিত ছিল। পার্নস দ্বীপে পাওয়া দুশো ছিয়াশিটি নিদর্শনগুলির মধ্যে প্রাচীনতমটি উল্লেখযোগ্যভাবে পিছনে ঠেলে দিয়েছে। মানুষ কিভাবে উত্তর আমেরিকায় এসেছিল সে সম্পর্কে দীর্ঘকাল ধরে যা বিশ্বাস করা হয়েছিল তার মুখে একটি সব উড়ে যাওয়া প্রভাবশালী তত্ত্ব হল যে মানুষ বরফ যুগে সাইবেরিয়া এবং এশিয়াকে উত্তর আমেরিকার সাথে সংযুক্তকারী মেরিল্যান্ড ব্রিজ ব্যবহার করেছিল এবং বরফ গলে যাওয়ার সাথে সাথে দক্ষিণে চলে গিয়েছিল এবং অন্বেষণের উন্মুক্ত রুট। দক্ষিণমুখী অভিবাসনের সময় বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে লোকেরা বিভিন্ন বাসিযুক্ত পাথরের প্রক্ষিপ্ত বিন্দু ক্লোভিস পয়েন্ট হিসাবে পরিচিত। আমেরিকাতে প্রথম আসা মানুষদের দলটির নাম ক্লোসিপ। নিউ মেক্সিকোতে একটি শহরের নামকরণ করা হয়েছিল।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।